আজ আমরা পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর বন Amazon রেইন ফরেস্ট সম্পর্কে জানব।
Amazon হল দক্ষিণ আমেরিকার একটি বিশাল ট্রপিক্যাল বন। এটি প্রায় ছয় মিলিয়ন বর্গকিমি এলাকা জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। এই বন পৃথিবীর জলবায়ু, অক্সিজেন উৎপাদন এবং বিশাল জীব বৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ।
Amazon নয়টি দেশে বিস্তৃত, বাংলাদেশের চেয়ে অনেক গুণ বড়। এখানে বিভিন্ন নদী, ঝর্ণা এবং জলাভূমি রয়েছে। এখানে প্রায় দশ লাখ প্রজাতির প্রাণী, গাছপালা ও পোকাপতঙ্গ রয়েছে। বিরল প্রজাতি যেমন Amazon ডলফিন, জাগুয়ার, প্যারেটস, বিভিন্ন সাপ ও উদ্ভিদ। কিছু প্রাণী এখনও বিজ্ঞানীদের জন্য রহস্য।
এই বন পৃথিবীর ফুসফুস হিসেবে কাজ করে। গাছপালা প্রচুর কার্বন শোষণ করে এবং অক্সিজেন উৎপন্ন করে। বন উজাড় ও জলবায়ু পরিবর্তন মানবজাতির জন্য হুমকি সৃষ্টি করছে।
Amazon এর স্থানীয় জনগোষ্ঠী বনকে জীবনধারার অংশ হিসেবে ব্যবহার করে। তারা বন থেকে খাদ্য, ঔষধ ও আবাসন পান। বন উজাড় হলে তাদের জীবন ও সংস্কৃতির উপর প্রভাব পড়ে।
Amazon রেইন ফরেস্ট শুধুই একটি বন নয়, এটি পৃথিবীর প্রাণ ও প্রাকৃতিক সমৃদ্ধির এক অমূল্য ধন। আমাদের দায়িত্ব হল এই বনকে রক্ষা করা। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।